বলো, A, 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 B, C, D, D, E, F, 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 জোরে বলো।
A, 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 B, C, D, D, E, F, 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 G, G, G,
F, F, G, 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 ভারী করে বলতে হবে। G, G, H, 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 I, I, J, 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 K, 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 জোরে বলো।
G, G, H, I, H, I, I, J, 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 K, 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 L, M, M, N, O, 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 P, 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 Q, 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 R, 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 S, S, T, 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 U, V, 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 U,
K, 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 L, M, M, N, O, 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 P, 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 Q, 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 R, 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 S, S, T, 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 U, V, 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 U, ও আচ্ছা, double U, double U, আমরা কি বলি?
W, W, W,
ডাব্লিউ, কি হবে? Double, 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 X, Y, Z, Z, Z.
U, U, X, Y, Z, Z, Z.
Okay, খেয়াল করে এখান থেকে আমাকে বের করলাম, মোটামুটি কত করে বের করলাম বলো দেখি? তোমার নয়টা আমাদের একটু উচ্চারণের একটু বাংলিশ ভাব আছে।
না না না,
কি আছে?
বাংলিশ,
একটু বাংলিশ ভাব আছে। তো আমাদেরকে কি করতে হবে? চেঞ্জ করতে হবে। কার মতো করে? নেটিভদের মতো করে। বোঝা যায় কি? তাহলে আবার আসো, ব্যতিক্রম গুলা যেহেতু পরিবর্তন করা যোগ্য। এই, এই, F, F, J, J, K, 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 O, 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 হ্যাঁ, P, P, Q, Q, R, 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 T, T, T.
A, A, F, A, J, J, K, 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 O, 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 P, P, Q, Q, R, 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 T, T, T.
বোঝা যায় কি? সহি উচ্চারণ করার জন্য। যদি বোঝা যায় কি? ওইটা কি বলা হয়? প্রোনাউন্সিয়েশন বা ফনিক্স। কি বলা হয় বলো দেখি? প্রোনাউন্সিয়েশন বা ফনিক্স। ফনিক্স মানে কি? উচ্চারণের ধরন বা সঠিক উচ্চারণ। কি বোঝা গেছে? জোরে বলো।
B, A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z.
Y and Z.
Z.
Good, সুন্দর হয়েছে।
বলো।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
Y and Z, good, সুন্দর হয়েছে। আর কে বলবে?
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z.
Y and Z, good, সুন্দর হয়েছে। দেখি।
A B C D A F G H G G G H I J K N L M N O P Q R S T তারপর U V W X Y and Z.
G G G হ্যাঁ। Z, good, সুন্দর হয়েছে। বলো।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z.
Y and Z, good.
Z.
এবার তুমি বলো দেখি।